আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পার্ট তিন এবং চার দেখো। সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিকার সংগ্রহ, উদ্যান কৃষি ও পশুপালন সমাজ। সমাজ পরিবর্তনশীল। আজকের দিন আমরা বাংলাদেশে যে সমাজ দেখছি, আগের দিনের সমাজ কিন্তু এরকম ছিল না। আজকের সমাজ দীর্ঘকালের বিকাশ ধারার ফল। কালে কালে জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে পুনরো পুরনো সমাজ পরিবর্তন হয়ে একালের আধুনিক সমাজ গঠিত হয়েছে। ভবিষ্যৎ সমাজ আরও পরিবর্তন হবে। কালের সুদীর্ঘ যাত্রাপথে সমাজের পরিবর্তনকে ছয়টি ভাগে ভাগ করা হয়। তাহলে কয়টি ভাগে এখানে ভাগ করেছে? ছয়টি ভাগে। এর মধ্যে প্রথমটি হলো শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজ, দুই নাম্বার হলো উদ্যান কৃষিভিত্তিক সমাজ, তিন নাম্বার হলো পশুপালন সমাজ, চার নাম্বার হলো কৃষিভিত্তিক সমাজ, পাঁচ নাম্বার হলো শিল্পভিত্তিক সমাজ, ছয় নাম্বার হলো শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের আদিমতম রূপ। তখন স্থায়ী কোনো ঘরবাড়ি ছিল না, মানুষ গুহায় ও বন জঙ্গলে বাস করত। প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, কিন্তু এই সম্পদকে ব্যবহার করে খাদ্য উৎপাদন করতে শেখেনি। বন জঙ্গল থেকে তারা খাবার খুঁজে নিত আর শিকার করত। খাবারের খোঁজে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। ফলমূল সংগ্রহ, পশু পাখি ও মৎস্য শিকার ছিল আদিম সমাজের প্রধান কাজ। তাহলে এগুলো ছিল তখনকার আদিম সমাজে প্রধান কাজ। যখন শিকার মিলত তখন তারা খেত, শিকার না মিললে উপোস থাকতে হতো। মেয়েরা ফলমূল সংগ্রহ করত আর পুরুষরা শিকার করত। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। তাহলে তখনকার সময় একমাত্র হাতিয়ার ছিল পাথর। এ কারণে এই সমাজকে প্রাগৈতিহাসিক বা প্রস্তর যুগের সমাজ বলা হতো। এখান থেকে কিন্তু ক এবং খ প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। প্রাগৈতিহাসিক সমাজ বা প্রস্তর যুগের সমাজ কোথা থেকে আসছে এবং কেন বলা হয় সেটি তোমরা ভালো করে জেনে নেবে। এই সমাজের উল্লেখযোগ্য হাতিয়ারগুলো হচ্ছে খাঁজ কাটা বল্লম, মাছ ধরার হারপুন এবং হাড়ের সুই ইত্যাদি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এগুলো। শীত ও রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ গাছের ছাল ও পাতালতা এবং পশুর চামড়া ব্যবহার করত। এই সমাজের মানুষ কোনো শক্তিশালী সংগঠন ও প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেনি। মানুষকে তখন খাবারের সন্ধানে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হতো। উদ্যান কৃষিভিত্তিক সমাজ। এই সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। সমাজবিজ্ঞানীরা বলেন মেয়েরাই কৃষিকাজের উদ্ভব করেছেন। আদিম সমাজে পুরুষরা যেত শিকার সন্ধানে, ফলমূল আহরণে ভার ছিল মেয়েদের উপর। ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো তারা নিয়ে আসতো বুনো গম ও বার্লি, মেটে আলু, কচুর মূল ও কন্দন আস্তানার আশেপাশে গম ও বার্লির যেসব দানা পড়ত তা থেকে গজিয়ে উঠত চারা, আর চারা গাছের পর দেখা দিত শীষ ও দানা। এই ধরনের ঘটনা থেকে বীজ ছিটিয়ে খাওয়ার উপযোগী শস্য পাওয়ার ধারণা সৃষ্টি হয়। কৃষিকাজের এই পর্যায়কে বলা হয় উদ্যান চাষ। এটা তোমরা একটু জেনে নিও। এই ক্ষেত্রে প্রথমে মেয়েরা তাদের বসবাসের আশেপাশে পতিত জমি একটি লম্বা লাঠি বা পশুর শিং দিয়ে মাটি চিরে গর্তে বীজ ফেলে ফসল ও ফলমূল উৎপাদন করত। ফসল পাকলে পশুর চোয়ালের হাড় দিয়ে ফসলটি কাটত। তবে প্রয়োজনের বেশি ফসল তারা উৎপাদন করেনি। এক জায়গায় বারবার এমন ফসল ফলানো যেত না বলে তাদের জীবন ছিল যাযাবর প্রকৃতির। পশুপালন সমাজ। সমাজ বিকাশের ধারণায় পশুপালন শুরু হলে সমাজ আরও এগিয়ে যায়। এই সমাজের মানুষ খাদ্য সংগ্রহের পাশাপাশি পশুপালন করে জীবিকা নির্বাহ করত। শিকারী মানুষ প্রথমে কুকুরকে পোষ মানিয়ে গৃহপালিত পশুতে পরিণত করে। কুকুর ছিল বিশ্বস্ত প্রহরী ও শিকারের সঙ্গী। অনেক সময় বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাধা প্রভৃতি পশু মানুষের হাতে ধরা পড়ত। সেগুলোকে তারা ধরে এনে বেঁধে রাখত। এগুলো ছিল তাদের জীবন্ত খাদ্যভাণ্ডার। শিকার না মিললে এগুলোকে বধ করে আহার করত। মানুষ ক্রমেই বুঝতে পারে গরু, ছাগল, ভেড়াকে না মেরে এগুলোকে বাঁচিয়ে রাখলে বেশি লাভজনক হবে। যেমন প্রতিদিন দুধ ও বছর বছর বাচ্চা পাওয়া যাবে, চামড়া ও পশুকে বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এইভাবে সমাজে গৃহপালিত পশুর সংখ্যা বেড়ে তা মানুষের সম্পদে পরিণত হয়। এই সমাজে মুদ্রণ প্রচলন হয়নি, তবে দ্রব্য বিনিময় প্রথার উদ্ভব হয়। এটাকে বলা হয় বার্টার সিস্টেম বা দ্রব্য বিনিময়, পণ্য বিনিময়। একজন তোমাকে কিছু দিবে, তার বিনিময়ে তুমি ওকে কিছু দিবে। এক পণ্যের সঙ্গে অন্য পশু কিংবা অন্য কিছু বদল করা হতো। তবে আদিম সমাজের মতে এই সমাজের মানুষ যাযাবর জীবনযাপন করত। পাঁচ পৃষ্ঠা থেকে আমরা দ্বিতীয় পর্বে দেখব ইনশাআল্লাহ।